সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla. আর এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে কেন্দ্র সরকারের ওয়াকফ আইন যে নিয়ে এসেছে, সেই আইন বাতিলের জন্য এই কলকাতার ব্রিগেড ময়দানে মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা প্রতিবাদ সভা ডেকেছিল 26শে এপ্রিল। সেই সভার অনুমতি দেয়নি সেনাবাহিনী এবং রাজ্য প্রশাসন। ছুটতে হলো আয়োজকদের কলকাতা হাইকোর্টে। এখন দেখার বিষয় যে এই ওয়াকফ সম্পত্তিও ওয়াকফ বোর্ডের। এখন ওয়াকফ আইন বাতিলের জন্য এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি ব্রিগেড ময়দান, সেই ব্রিগেড ময়দানে সভা করার অনুমতি দেন কিনা হাইকোর্ট, এটা সরাসরি কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে নওশাদ সিদ্দিকী।
আমি তো জাস্টিসের চেয়ারে আমি বসে নেই। প্রত্যেকটা মানুষের অধিকার আছে প্রতিবাদ করার, সংবিধান প্রদত্ত অধিকার। যখন কোনো সংস্থা না দেয়, সেজন্য আইনের দ্বারস্থ হয়। সমস্যা হচ্ছে এখানে একটা জিনিস জানতে হবে যে এটা চাইছে কি, চাইছেটা কি রাজ্য, চাইছেটা কি কেন্দ্র। কেন্দ্র রাজ্য চাইছে এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বড় আন্দোলন না সংগঠিত হয়, সেই জন্য সুকৌশলে বিভিন্ন কলে কৌশলে ওয়াকফের বিভিন্ন মিটিং মিছিলকে আটকাচ্ছে। ইতিপূর্বে রাজ্যের বিভিন্ন জায়গাতে বড় বড় মিটিং মিছিল হচ্ছিল, সংগঠিত করার চেষ্টা হচ্ছে, সেখানে পুলিশ, এসপি, বিভিন্ন র্যাঙ্কের অফিসারকে দিয়ে হুমকি চমকি দিয়ে এই ধরনের প্রোগ্রাম বন্ধ করাচ্ছে। 26 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে All India Muslim Personal Law বোর্ডের ডাকা বিভিন্ন সংগঠনকে সাথে নিয়ে যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল, সে এখনো পারমিশন পায়নি, রিজেক্ট করছে। সেই মর্মে আজকে কোর্টে গিয়েছে, মুভ আছে। এখন দেখার বিষয় সম্মানীয় বিচারপতি তিনি কি ডাইরেকশন দেন, কি অর্ডার দেন।
এই আমরা সূত্র মারফত খবর পেলাম যে ব্রিগেড ময়দানটা ওয়াকফ সম্পত্তি, তাহলে যার সম্পত্তি সেই সভা করতে গেলে তাকে কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিতে হবে।
এবার সূত্র মারফত বলে চালালে হবে না, কাগজপত্র যদি থাকে বলতে হবে। কারণ হচ্ছে সূত্র মারফত আজকে গতকালকে যে কাশ্মীরে যে টেরর অ্যাটাক হয়েছে, যে বর্বরোচিত অ্যাটাক হয়েছে, সূত্র মারফতে বড় বড় মিডিয়া হাউসও চালিয়ে দিচ্ছে, তাদের নাকি প্যান্ট খুলে চেক করেছে, এরা অসভ্যদের কথা মতো বলে চালিয়ে দিচ্ছে। তো এই সূত্র মারফত না বলে যদি থাকে কোনো এক্স্যাক্ট সেটা বলতে হবে। ওয়াকফ সম্পত্তি কি ওয়াকফ সম্পত্তি নয়, তার থেকে বড় কথা ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সামাজিক রাজনৈতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সুতরাং ওখানে এই ধরনের কোনো বাধা থাকে না। তাহলে এক্ষেত্রে বাধা আছে কেন, এই নিয়ে চর্চা হওয়া দরকার।
সভা যেমন আপনি সভা করেছিলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বলেছিলেন 1000 লোক নিয়ে সভা করতে হবে। তারপরে এবারে আপনার প্রতিষ্ঠা দিবস, দলের প্রতিষ্ঠা দিবস করলেন শহীদ মিনার ময়দানে, আপনি এবং শীর্ষ নেতৃত্ব ছাড়া সভা করতেন। আমরা ঘনিষ্ঠ মহলে খবর পাচ্ছি যে এই সভাটা হয়তো ব্রিগেডে পারমিশন দিতে পারে, হয়তো লিমিটেড বেঁধে দেওয়া হবে, 10,000 কি 5,000 লোক নিয়ে সভা করতে।
দেখুন, আমি একজন আইনসভার সদস্য, আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে জাজেসরা বা জজেরা যারা আছেন তারা কি বলবেন আমি এখন থেকেই অ্যাসেসমেন্ট করতে পারি না, আমি এখন থেকে বলতে পারি না। আপনি কাস্টমার খবর পেয়েছেন কি তার উপর আমি বলতে পারি না, কারণ আমি একজন দায়িত্বশীল নাগরিক। যতক্ষণ না অর্ডার হচ্ছে, অর্ডার কপি আসছে বা লাইভে দেখছি যা মহামান্য মানে বিচারপতি স্যারেরা যারা আছেন তারা কি বলছেন তার উপর আমি বলতে পারবো, তারা কিছু বলতে পারবো না।
ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যারা ফ্যান ফলোয়ার, যারা অনুরাগী রয়েছে, তারা বলছেন যে নওশাদ ভাইজান এবং আজ আব্বাস সিদ্দিকী ভাইজান তারা কেন ব্রিগেডে আসছে না? তাদের
এ নিয়ে আমরা ক্লিয়ার করেছি, আব্বাস সিদ্দিকী ভাইজান তার অবস্থান ক্লিয়ার করেছে, আমার অবস্থান আমি ক্লিয়ার করেছি। দেখুন, আমার বড় ভাইজান বা আমি একবারের জন্য একটা ইশারা ইঙ্গিতও দেখাতে পারবেন না যে ব্রিগেডে যাবে না তোমরা, ব্রিগেডে যেতে বারণ করছি, এ ধরনের নয়। আমরা বারবার বলেছি যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আইনি লড়াই আমরা লড়ছি, আমাদের মতো অনেকে লড়ছে, সেটা লড়বে। সাথে সাথে মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় করতে হবে। আমরা যদি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে লড়াইটা ঠিকঠাক করতে পারি, এর ইম্প্যাক্ট দিল্লিতে পড়বে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন এবং মাননীয় শওকত মোল্লা সাহেবও বলেছে যে দিল্লি থেকে আন্দোলন করুক ওয়াকফ আইনের বিরুদ্ধে। আবার
এরা বলেন,
এর মধ্যে শওকত মোল্লা আবার 20 তারিখে বিভিন্ন জায়গা থেকে বাসে করে লোক নিয়ে এসে সভা করবে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমি এর চরম বিরোধিতা করছি। এটা সংসদীয় ভাষা হতে পারে না, এটা গণতান্ত্রিক দেশে এই ভাষা হতে পারে না। কে কোথায় প্রতিবাদ করবে, প্রোটেস্ট করবে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে, কেউ ডাইরেকশন এটা দিতে পারে না। আমি অনুরোধ করবো এই ধরনের কথা বলা থেকে আপনারা বিরত থাকুন, নাহলে 2026-এ যখন ভোট চাইতে যাবেন জনগণ বলবে যা দিল্লিতে গিয়ে ভোট চাও। আর ওদের কথা কেন বলছেন? ওরা 5-7টা বিধানসভার লোক নিয়ে এসে ভাঙড়ে ভরানোর চেষ্টা করে। ভাঙড়ে ওদের কেউ নেই, ওটা পুলিশ কেউ সাথে নিয়েছে, আর কিছু তৃণমূলের কিছু লুম্পেন বাহিনী আছে, তারা ছাড়া ভাঙড়ের কি আছে তৃণমূলের? বাইরে থেকে হাড়োয়া, মিনাখাঁ, রাজারহাট, সন্দেশখালী, ক্যানিং, গোসাবা, এখান থেকে সব লোকজনকে নিয়ে এসে ভরেছে। তো
লোকজন নিয়ে এসে ভরেছে, এটা ঠিকই আমরা দেখেছি যে তবু আপনি আমাদের যে চ্যানেলের মাধ্যমে আপনার অনুরাগী যারা রয়েছে, যদি আজ কলকাতা হাইকোর্ট অনুমতি দেন যে ব্রিগেডে প্রতিবাদ সভা করতে পারবেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, আপনার যে অনুরাগী ফ্যান ফলোয়ার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আছে কটা বাজে
এখন বাজে 12টা 12:30 বাজে, তিনটের সময় উঠবে বলে।
ব্রিগেডের এ কবে আছে? 3টের সময় উঠবে, আর আছে 26 তারিখে। অবশ্যই আমি আপনার যেটা কোশ্চেন করেছেন, অর্ডার হোক, অর্ডারটা দেখব নিশ্চিতভাবে আপনি আমাকে পাবেন। আজকে আমার একটা প্রোগ্রামও আছে বিকালে, আমি যদিও সন্ধ্যা হয়ে যাবে পৌঁছাতে, আপনার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত, ওখানে কি বক্তব্য দিচ্ছি সেটা আপনারা চালাবেন। দেখুন, আজকে অ্যাসেম্বলি হাউসের মধ্যে কি প্রোগ্রাম আছে জানি না, আমাকে অফিসিয়াল কিছু জানানো হয়নি।
যদি এ ধরনের কোনো প্রোগ্রাম করা থাকে, আমি অনুরোধ করব পর্যটন মন্ত্রীর কাছে, আজকে এই প্রোগ্রামটা পোস্টপোন করা হোক। সময় আসবে, নাচ গান করবেন, খাওয়া দাওয়া করবেন, অনেক সময় আসবে। কিন্তু এখন সময় হয়েছে আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, যেভাবে আমাদের দেশের উপত্যকায় এই বর্বরোচিত জঙ্গি আক্রমণ হচ্ছে, এটাকে কাউন্টার করা, এটাকে বন্ধ করা আমাদের সবার কাছে একটা চ্যালেঞ্জ। ঐক্যবদ্ধ হয়ে এটাকে বন্ধ করতে হবে। আমি অনুরোধ করব এখন এই মৎস্য বন্ধ করা হোক। আমাদের বাংলার তিনজন পর্যটকের ওপরেও এই ধরনের হিংসা নেমে এসেছে, তিনটে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনজন মারা গিয়েছেন। তাদের কথা ভেবে, তাদের প্রতি সমবেদনা জানিয়ে এই প্রোগ্রামকে পোস্টপোন করা হবে। আমাকে অফিসিয়ালি ইনভাইট করা হয়নি, যদি আমাকে অফিসিয়ালি করতো আমি এটাকে আজকে বয়কট করতাম।
আর যে ছবি এই কাশ্মীরের ঘটনায় সামনে আসছে যে ধর্ম বাছাই করে এভাবে মৃত্যু হলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে তো।
তো আমি এই বিষয়ে কয়েকটা কথা বলবো। প্রথম কথা, যে ঘটনা ঘটেছে কাশ্মীরে, বিগত কয়েকটা বছরে কাশ্মীরে কিন্তু লাগাতার ট্যুরিস্ট যাওয়া শুরু করেছিল, কাশ্মীরের মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছিল। আর যেখানে ঘটনা ঘটেছে সম্পূর্ণই পর্যটন বেস তাদের, ট্যুরিস্ট বেস তাদের জীবিকা। আমরা দেখতে পাচ্ছি যে বর্বরোচিত ঘটনা ঘটেছে, আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, এটাকে ঐক্যবদ্ধ হয়ে এই চ্যালেঞ্জের প্রতিরোধ করতে হবে। যারা এই ঘটনায় মারা গিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। যারা আক্রান্ত হয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু এই যে খুনির দলেরা যে কাণ্ড ঘটিয়েছে, যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এরা কাশ্মীরিদের শত্রু, কাশ্মীরের জনগণের শত্রু, জাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা ভারতবাসীর শত্রু এবং দেশের শত্রু। এদেররা কোনোভাবেই না ছাড় পায়, কারণ এরা দেশের শান্তি, সম্প্রীতি, ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে। বারবার কেন্দ্র সরকার বলে আসছে কাশ্মীরের সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদীদের সাথে কোনো সম্পর্ক রাখে না, এদেরকে বরঞ্চ বিচ্ছিন্ন করার চেষ্টা করে। তাই এখন সময় এসেছে কাশ্মীরের সাধারণ মানুষকে সাথে নিয়ে, কাশ্মীরের শান্তিকামী মানুষকে সাথে নিয়ে এই সমস্ত যারা নরখাদক, যারা জঙ্গি কার্যকলাপ করে দেশের অভ্যন্তরীণ সমস্যা তৈরি করার চেষ্টা করছে, বিশ্বের দরবারে আমাদের দেশের সম্মানকে হেট করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। কিন্তু আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই যে ধর্মীয় কথা হচ্ছে, ধর্ম দেখে দেখে, কিন্তু এটা অস্পষ্ট আসছে। কারণ আমরা একটা জিনিস দেখলাম যে আপনাদের মতো মেনস্ট্রিম মিডিয়া কিছু ইন্টারভিউ নিচ্ছিল, সেখানে বলছে যে এলোপাতাড়ি গুলি চালিয়েছে ঝোপঝাড় থেকে। এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি ধর্ম দেখে দেখেই আবার কি একটা শ্রেণীর মানুষ তো একটা স্টেপ এগিয়ে গিয়ে বলছে তাকে নাকি প্যান্ট খুলে চেক করেছে।
আমরা যতটুকু জানি, আমি যাইনি, অনেকে গিয়েছে, কাশ্মীরে যেভাবে নিরাপত্তা বলয়ের মধ্যে চাদরের মধ্যে মুড়ে থাকে, একজনের প্যান্ট খুলে চেক করে তার নাম জিজ্ঞাসা করে তাকে গুলি করবে, গুলি করে হত্যা করবে, এই সময়টা পেল কিভাবে? তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে। 25 জনের অধিক কে খুন করেছে, আমাদের নাগরিককে, আমাদের সহনাগরিককে খুন করলো, তাহলে কম করে 50 মিনিট টাইম লাগবে। এই সময় ওখানে প্রতি 20 মিটার 30 মিটার ছাড়া ছাড়া আমাদের ফোর্স থাকে ওখানে দেশের, কোনো জায়গায় আধা সামরিক বাহিনী তো কোনো জায়গায় সামরিক বাহিনী, তারা এসে পৌঁছালো না। এইগুলো প্রশ্ন থেকে যাচ্ছে। সর্বোপরি আমি বলি, এটা আমার মনে হয় মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে। সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, এই প্রশ্ন উঠছে না কেন? এর দায় নিতে হবে। যেমন পশ্চিম বাংলায় শামশেরগঞ্জে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা চলেছিল, তার জন্য রাজ্য সরকার, রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ। আমরা বলছি, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। অনেক চিৎকার চেঁচামেচি করে অনেক কথা বললেও, 370 ধারা তুলে দেবার গল্প শোনালেও, নোটবন্দি করে জঙ্গিদের কোমর ভেঙে দেওয়ার গল্প শোনালেও আমরা কি দেখতে পাচ্ছি? সম্পূর্ণরূপে কেন্দ্র সরকার ব্যর্থ, এত বড় হত্যাযজ্ঞকে আটকাতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য কিছু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে ইসলামোফোবিয়া তৈরি করা হোক, ধর্মের ব্যাপারে ধর্মীয় পরিচয় দেখে আক্রমণ, যারা ধর্মীয় পরিচয় দেখে যে আক্রমণ করে সে বেটাকেও না ছাড় পায়, কিন্তু ওখানে এসে আক্রমণের সুযোগটা পেল কিভাবে? এই এত নিরাপত্তার চাদরে মোড়া থাকার পরও সুযোগ পেল কি করে? আমি সকালে দেখছিলাম একটা নিউজের আর্টিকেল, যেখানকার ডিএসপি এবং দুজনকে নাকি মানে ডিটেন করেছে, দুটো জঙ্গিকে আর একজন ডিএসপি নাকি হচ্ছে। তাহলে এগুলোকে খুঁজে বার করো, সর্বোচ্চ শাস্তি দিও। আমরা ভুলে যাচ্ছি না, এই কাশ্মীরের পুলওয়ামাতে 300 কেজির আশেপাশে আরডিএক্স নিয়ে আমাদের সেনাদের উপরে অ্যাটাক করেছিল, আমাদের সিআরপিএফ এর প্রায় 40 জন শহীদ হয়েছিল। 6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তদন্ত কতটা প্রোগ্রেস হলো, কোন জায়গায় দাঁড়ালো খুঁজে পেলাম না। তো এই ঘটনাটাও আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে এত নিরাপত্তা বলয় থাকে, বিভিন্ন লেয়ারে এখানে সিকিউরিটি সিস্টেমে আছে, তারপরেও কিভাবে অ্যাটাক হলো, এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে।